ভোলার তজুমদ্দিন উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে কর্মী সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে।
আলোচনা করে আমরা আপনাদেরকে সুন্দর
গতকাল বিকেল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত তজুমদ্দিন উপজেলায় BNP কার্যালয়ের সামনে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি মনিরুল হক চৌধুরী।
ধন্যবাদ, সালাম দিয়ে।
বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের অর্থ বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার কামরুজ্জামান হীরা, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সদস্য শাহ মোহাম্মদ শাহিন সাজি, ভোলা জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মিজানুর রহমান মাসুদ এবং সাধারণ সম্পাদক মুনতাসির ইসলাম রবিন। এ সময় তজুমদ্দিন উপজেলা BNP র সভাপতি গোলাম মোস্তফা মিন্টু, সাধারণ সম্পাদক ওমর আসাদ রিন্টু সহ উপজেলা BNP ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। কর্মী সম্মেলনে বক্তারা দলীয় সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান এবং নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে যাওয়ার নির্দেশ দেন। Lamiya Akter, desk report, Digonto.
আপনারা দেখছেন সত্যের সন্ধানে DIGONTO CHANNEL.